জানিয়ে দিব বাংলাদেশ থেকে আজকের টিকিটের আপডেট। অনেকে নক দিচ্ছেন ঢাকা থেকে আল কাসিম, আবার অনেকে নক দিচ্ছেন ঢাকা থেকে দাম্মাম। তো আজকে ঢাকা থেকে দাম্মাম, চট্টগ্রাম থেকে দাম্মাম এবং কি ঢাকা থেকে আল কাসিমের টিকিটটি জানিয়ে দেবো। প্রথমে জানিয়ে দিই Air Arabia. দেখেন Air Arabia 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখে আছে আপনার 99,758, 99,758 22 তারিখ, 96,031 21 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, সেম মোটামুটি 200-300 টাকা আর কি ফারাক আপনার। তারপরে আমরা যদি দেখি 25 তারিখ, 26 তারিখ দেখতে পাচ্ছেন 90,000, 27 তারিখ 92,000, 28 তারিখ 88,000, 1 তারিখ ফেব্রুয়ারি মাসের গুলো দেখিয়েছি, 1 তারিখের গুলো দেখেন এবং কি টাইমগুলো দেখেন 8টা 9:30 টাইমগুলো, এবং প্রত্যেকটা ট্রানজিটে কিন্তু 11 ঘন্টা দেখতে পাচ্ছেন, 10 ঘন্টা আছে, তারপর আপনার প্রায় 22 ঘন্টা আছে। প্রত্যেকটা আপনার ট্রানজিটে কিন্তু প্রচুর সময়। মার্চের যদি 4 তারিখে 70,000, 5 তারিখে 71,000, 6 তারিখে 70,000, 7 তারিখে 70,000, 8 তারিখে 70, সবগুলো সেম। তারপর আপনার দেখেন 11 তারিখ 70,000, 12, 13, 14 সেম 75,700। তারপর হচ্ছে 15, 16 একবারে সেম, 17 তারিখ কিছুটা কম আছে 62,993। তারপর আমরা যদি দেখাই 18 মার্চ 75,000, তারপর হচ্ছে 19 তারিখ 60,000, 20 তারিখ 67,000, ঠিক আছে। তো এভাবে দেখবেন 25 তারিখে 45, 26 তারিখ 45, 27 45, একবারে সেম, সবগুলো সেম। আপনি যদি প্যাকেজগুলো দেখেন, আমরা একবারে বেসিকগুলো জানাইছি। এরপর আপনি যদি বেশি টাকা দিয়ে কিছু নিতে চান, যেমন লাগেজ, আপনি চাইলে 40 কিলো মাল বুকিংয়ে দিয়ে আসতে পারবেন, 10 কেজি নিয়ে আসতে পারবেন আলটিমা, এরকম প্যাকেজ আছে। আপনি যদি বেসিক যেটা সেইটা নিলে সেম হিসাব পড়বে, ওই যে 45,865 এরকম। এখন দেখাবো সৌদি এয়ারলাইন্সের, দেখতে পাচ্ছেন সৌদি এয়ারলাইন্সের ফেব্রুয়ারি মাসে একবারেই সবগুলো বিজনেস বলতেছে বিজনেস টিকিট কাটার জন্য, আমরা প্রবাসীরা বিজনেসের প্রয়োজন নেই। 1 মার্চ আছে 5,991 রিয়াল। তারপর হচ্ছে 11 তারিখও সেম, 12 তারিখ, 13 তারিখ 3,275, এটা সৌদি রিয়াল হিসাব। তারপরে দেখেন হচ্ছে সেম 6,000 রিয়াল ধরেন। তারপর হচ্ছে 20 তারিখ 3,275, এদিক দিয়ে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, এগুলো আবার সেম 2,809 সৌদি রিয়াল। আপনি বাংলার টাকা হিসাব করে নেবেন। এগুলো আবার এদিক দিয়ে আবার কম আছে একটা না 2,640। এবং ট্রানজিটগুলো দেখেন 12টা 25-এ বাংলাদেশ থেকে ছাড়বে, তারপরে 1টা 20-এ ছাড়বে বাংলাদেশ থেকে। এবং এগুলো হচ্ছে সৌদি এয়ারলাইন্স যেহেতু ডাইরেক্ট, তাদের কোনো ট্রানজিট নেই, তারা ডাইরেক্ট বিমানে। আপনি কি বেসিকগুলো দেখেন 2,800 যেটা আপনি 23 কিলো মাল বুকিংয়ে দিয়ে আসতে পারবেন। আর অন্য কিছু আপনি যদি বেশি কার্টুন নিতে চান কিছু ফি দিয়ে আপনি চাইলে রেটগুলো বাড়িয়ে নিতে পারেন। এখন যদি দেখায় জাজিরা এয়ারলাইন্স, জাজিরা এয়ারলাইন্সের ডলার হিসাবে দেখাচ্ছেন $793, 900, $912, এগুলো সব হচ্ছে ফেব্রুয়ারি মাসের। এদিক দিয়ে আবার কিছুটা নাই। তারপর আবার দেখেন 1 তারিখে আবার $685, 2 তারিখে আবার আছে $649, তারপর আবার নাই, এগুলো গ্যাপ।
তাদের সম্ভবত এই গ্যাপের জায়গাগুলো সম্ভবত টিকিট ফুল হয়ে গেছে। আর আপনারা ডলার হিসাবটা বাংলা হিসাব করে নেবেন। $662 12 তারিখ, 13 তারিখ 622, তারপর হচ্ছে 16 তারিখ 622, তারপরে আবার নাই, গ্যাপ, এগুলো গ্যাপ দেখাচ্ছে। তারপরে 19 তারিখ, 20 তারিখ হচ্ছে 622, এগুলো সবগুলো হচ্ছে মার্চ মাসের, আবারও বলে দিই। তারপরে 23 তারিখ $622 এবং কি 31 তারিখ সেম। তাদের ইয়েগুলো যদি ট্রানজিট দেখতেছেন 5 তারিখ আপনার 5টা বাজে ছাড়বে, 6:30 বাজে ছাড়বে। তারপরে হচ্ছে ইন্ডিগো, সালাম এয়ারলাইন্স, জাদির এয়ারলাইন্স। এখন জানিয়ে দিব হচ্ছে ঢাকা থেকে দাম্মামের। যদি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের দেখেন সবগুলো বুকিং ফেব্রুয়ারি মাস নাই। মার্চের দেখতে পাচ্ছেন 5 তারিখ পর্যন্ত বুকিং, 6 তারিখে 1,44,000, 7 তারিখ 95,000, 8 তারিখ 95,000, 10 তারিখ 95,000, 11, 12, 13 তারিখ আবার 89,000, 14 তারিখ 89,000, 15 তারিখ 67,000। তো প্রত্যেক দিন টিকিটের দামটা কিছুটা আপ ডাউন আছে, তবে আগের থেকে অনেকটা কমে আসছে। আগে যেরকম 1 লাখে আপনার 1,94,000 টিকিটের লাভ দিয়ে উঠে গেছে, তখন যে সিন্ডিকেটটা ছিল সেটা ভাঙার পরে কিছুটা কমছে। এখানে দেখেন আপনার প্রায় 59,000 ধরেন, 59,000 করে সবগুলো লাস্টের 24, 25, 26, 27, 28, ঠিক আছে। এখন আমরা যদি ইন্ডিগো, এটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারলাইন্সটা আমি দেখাবো আপনাদেরকে, আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেরটা আপনার এখানে টাইম থাকে একটু বেসিক, যারা একটু আপডেট দিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য আবার 1,01,000 দেখাচ্ছে। আর আপনি যদি নর্মালটা নেন সেক্ষেত্রে 62,593 বাংলার টাকা। এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে প্রায় 6.5 ঘন্টা লাগবে। ইন্ডিগো এয়ারলাইন্সের দেখেন ঢাকা থেকে দাম্মামের 76,000, 80,000। এই দেখেন এখানে একটু কথা আপনাদেরকে বলে রাখি, এই ইন্ডিগো এয়ারলাইন্স আপনি যদি ইন্ডিয়া থেকে টিকিট কাটেন সেই ক্ষেত্রে ইন্ডিয়া থেকে তাদের টিকিটের দাম দেখাচ্ছে মাত্র 30,000, 25,000, 40,000 এরকম করে তাদের নির্দিষ্ট তারিখে দেখাচ্ছে। কিন্তু আপনি যদি এই ইন্ডিগো এয়ারলাইন্সের বাংলাদেশ থেকে টিকিটটা সৌদিতে আনেন সেক্ষেত্রে টিকিটের দামটা বেড়ে যায়। দেখেন 1,14,000, 1,19,000 তাদের টিকিটের দাম, এবং তাদের পরবর্তী মাসের টিকিটের দামগুলো এখানে দেখায় না। যাই হোক, তাদের সময়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি সালাম এয়ারে যাই, সালাম এয়ারও সেম দেখতে পাচ্ছেন 19, 20, 21, 26 এগুলো সব ফুল। তারপরে দেখেন একই মাস 74,900, 2 তারিখ 68,500, 3 তারিখ 68,570 বাংলার টাকা। সালাম এয়ারলাইন্স ঢাকা থেকে দাম্মামের ফ্লাইটগুলো এগুলো। তারপর হচ্ছে 63,818, 63,818, 63,000 সেম, এই প্রত্যেক দিন সেম 14, 15, 16, 17, 18 একবারে সেম। আপনি যদি 11 তারিখ দেখেন 60,000, 13 তারিখ এখানে 60,000, তারপরে 21 তারিখ 60,000, একবারে সেম, কিছুটা ফারাক। আপনারা 500 রিয়াল, 500 টাকা, সরি বাংলা 500 টাকা, 600 টাকা এরকম ডিফারেন্স। কিন্তু টিকিটের প্রাইসগুলো দেখেন একবারে সেম, 60,649, 60,649, একবারে সেম প্রত্যেক দিনের তাদের টিকিটের মূল্য। তো আমরা যদি এখন আপনাদের প্যাকেজগুলো দেখাই, 5টা 25-এ এটা ঢাকা থেকে ছেড়ে যাবে, আর এটা কিন্তু Salam Air কিন্তু মাস্কটে এসে ট্রানজিট নিবে। সেক্ষেত্রে এখানে দেখেন এই যে 60,649, এটা হচ্ছে একবারে লো কোয়ালিটি। তারপরে একটু হাই, আপনি যদি কিছু টাকা বাড়তি দিয়ে কিছু লাগেজ নিতে চান, অর্থাৎ বুকিং কিছু মাল বেশি নিতে চান, হাতে করে বেশি আনতে চান। এরপর হচ্ছে জাজিরা এয়ারলাইন্স, জাজিরা এয়ারলাইন্সেরও দেখেন $876, সেম ওই যে প্রথমেই দেখালাম ঢাকা থেকে আপনার আল কাসিম, এখন ঢাকা থেকে দাম্মাম, জাজিরা এয়ারলাইন্সের একবারে সেম টিকিটের দামগুলো 673, 612, 614, ওইখানে দেখাচ্ছি আল কাসিম পর্যন্ত 670, সেম এরকম আর কি। তাদের দামগুলো তেমন একটা ফারাক নাই, ডলার হিসাব আপনারা বাংলার ডলার করে নেবেন। আমি যদি একবারে এক তারিখ এক তারিখ ধরে ধরে আপনাদেরকে বলি প্রত্যেকটা, সেক্ষেত্রে ভিডিও হয়ে যাবে প্রায় 1 ঘন্টার উপরে। তা আমি শর্টকাট করে আপনাদেরকে বলে দিচ্ছি, আশা করি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই জানতে পারে। দেখেন এই দিক দিয়ে তাদের নেই $585, এটা হচ্ছে আপনার 23শে মার্চ 2500 $585। আর এই বিমানগুলো আপনার 5টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর যেটা এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিট নিবে তারা আপনার কুয়েতে ট্রানজিট নিবে, ঢাকা থেকে কুয়েত, কুয়েত থেকে দাম্মাম প্রায় 13 ঘন্টা করে সময় লাগবে। প্রত্যেকটা সময় দেখেন প্রায় 13 ঘন্টা করে সময়গুলো দেখাচ্ছে। একটা যাবে 5টা, একটা যাবে 6টা 30-এ, এবং 9 ঘন্টা ইয়ে করে আপনার ট্রানজিট সহকারে প্রায় 13 ঘন্টা যাবে। তাদের লাগেজগুলো দেখেন, যেটা একবারে বেসিক সেটাতে আপনি 7 কিলো নিতে পারবেন, তারপরে ভ্যালুয়েবল একটু অফার হলে বেশি নিতে পারবেন, এই আর কি।